স্যার।
আমরা যতই সাইকেলের বই পড়ে সাইকেল চালানো শিখি, আসলে কি কখন শেখা হবে?
সাইকেল চালালে।
প্র্যাকটিক্যাল, তাই না? আসলে অনেক কিছু জানি কিন্তু বাস্তবে আগুন নিভাইতে পারলাম না, আগুন দেখে আমি দূরে চলে গেলাম, তাহলে এই পার্থিব যে জ্ঞান আমি শিখলাম, থিওরিটিক্যাল তথ্য, কোনো কাজে লাগলো?
স্যার।
এটা কাজে লাগাইতে হবে, তাই না?
জি স্যার।
তো আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখবো যে আগুন আসলে কিভাবে নিভানো যায়, কতগুলো পদ্ধতি আছে, টেকনিক আছে, এবং আমি এখানে কিন্তু নিভানোর সময় অনেক কথা বলবো আর কি, প্রশ্নও করতে পারি, ঠিক আছে? তো আপনাদের পক্ষ থেকে আপনারা উত্তর দিবেন যে যাই জানেন। তো প্রথমে আমরা দেখাবো আসলে আগুনটা কিভাবে নিভাইতে হয়, তারপরে আপনারা প্র্যাকটিক্যাল একজন একজন করে আসবেন, ঠিক আছে? সবাই আসা যাবে না, তাহলে কিন্তু হযবরল হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আচ্ছা,
পেট্রোল মনে হয়।
হ্যাঁ।
পেট্রোল।
একটু থিঙ্ক করেন তো বাতাসটা কোন দিকে যাচ্ছে?
স্যার এইদিকে স্যার।
স্যার আমাদের দিকে আসছে। জি স্যার।
দক্ষিণ পূর্ব কর্নারে।
উত্তর দক্ষিণ। আচ্ছা, আমরা আগুন ধরানোর পরে দেখি আগুন বাতাসটা কোন দিকে কাজ করতেছে। আচ্ছা, আমরা একটা গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছি, তাই না? যেটা আমরা বাসা বাড়িতে প্রতিনিয়ত কি করি, ব্যবহার করে থাকি। তো গ্যাস সিলিন্ডারে সাধারণত আমার যে রেগুলেটর আছে, এই গ্যাস সিলিন্ডারের মুখে কিন্তু একটা ওয়াশার আছে, কালো ওয়াশার, দেখেছেন কখনো?
Yes sir.
Yes sir.
আচ্ছা, এই ওয়াশারটা যদি কখনো লিক থাকে, ফাটা থাকে, ছেঁড়া থাকে অথবা লুজ থাকে, তাহলে এই রেগুলেটরটা এখানে কিন্তু কি হবে না, কম্প্যাক্ট হবে না, মানে গ্যাপ থাকবে। তখন কিন্তু এই রেগুলেটরের নিচ দিয়ে কি হবে,
গ্যাস বেরোবে,
গ্যাস লিক হবে। আর যদি এখানে আগুন আসে, অটোমেটিক এখানে কি ধরে যাবে, আগুন ধরে যাবে।
আগুন ধরে যাবে।
তো সেই ক্ষেত্রে আমাকে সবসময় চেক করতে হবে। আমি যেটা করি বাসা বাড়িতে যখন সাধারণত আমার বাসায় যখন গ্যাস সিলিন্ডার আমি নিয়ে আসছি, আমি কিন্তু কি করেছি, এটাকে সেট করে রেগুলেটর অন করে একটা মেসের কাঠি ধরিয়ে এটা চারপাশে ঘোরাইছি। যদি কোথাও লিক থাকে সেখানে কি ধরে যাবে, আগুন ধরে
আগুন ধরে যাবে।
আগুন ধরে যাবে।
যাবে। এখন আমি তো জানি যে আগুন ধরে গেলে কিভাবে নিভাইতে পারবো, তাই না? কিন্তু আপনারা যদি না জানেন তাহলে আগুন যখন জ্বলবে তখন কি করব, জ্বলতেই থাকবে। তাহলে আগে জানতে হবে, তাই না, যে আমি এটা কিভাবে আগে কি করব, নিভাবো।
নিভাবো।
আচ্ছা, যারা স্টুডেন্ট আছেন অনেকেই জানেন, এনি কাইন্ড অফ মেশিন, যে কোনো মেশিন যখন অপারেট করা হয় সবসময় আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা how to control ইট, তাই না? এটা কিভাবে বন্ধ করতে হয় সেটাকে আমাদের আগে জানতে হবে।
Yes sir.
এখন আমি জানি যে এটা ওপেন করা যায়, কিন্তু বন্ধ কিভাবে করে সেটা আমি জানি না, তাহলে এটা আমার জন্য কি একটা হ্যাজার্ড, ভালনারেবল সিচুয়েশন। তো সেক্ষেত্রে আমাকে আগে জানতে হবে কিটা এটা বন্ধ করে। তো এজন্য এই রেগুলেটর আমাদের এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু কম্প্যাক্ট হবে, কোনো গ্যাস লিক হবে না। তো আমরা দেখি আগুন জ্বলতে থাকবে, আগুনটাকে আমরা নিভাবো, ঠিক আছে?
এটার কিন্তু কোনো মিটার সার্টেন প্রেসারে সবসময় বের হচ্ছে। আচ্ছা, তাই না? আচ্ছা, একজন আসেন, একজন আসেন, হাত দিয়ে নিভানো যায় আগুন?
Yes sir.
Yes sir.
দেখেছেন? হ্যাঁ, তাহলে হাত দিয়ে আগুন নিভানো যায় গ্যাসের ক্ষেত্রে, কিন্তু খুবই সাবধান।
নিভানো যায়।
আচ্ছা, এখানে গ্যাসটা যখন বের হবে সার্টেন টাইম পর্যন্ত এখানে কি আছে? গ্যাপ আছে, ঠিক আছে? এই গ্যাপে কিন্তু আগুন নেই, এই যে গ্যাপ আছে, ঠিক আছে? এই গ্যাপের মধ্য দিয়ে আমাকে কি করতে হবে?
আঙুল দিতে হবে।
এই এক হাত দিয়ে আগুনটা নিভাইতে হবে। আসেন, হ্যাঁ, করতালি দেই। লেডিস একজন আসেন, গ্যাপ আছে, ভেরি গুড, একটা করতালি। আরো আসেন দেখি কারা কারা আছেন সাহসী সবাই, চার পাঁচজন আসেন, বেশি না, সবাই না। ওকে ওকে, না কেন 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 আর আসেন, ঠিক আছে, সবাই না, সবাই না।
এইভাবে না, এইভাবে না, এইভাবে না, এইভাবে না।
আসেন, সামনে আসেন। ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা জিনিস আমরা দেখবো, একটু পিছান পিছান, এত কাছে আসতে হবে না, সবাই একটু পিছান, সবাই আগে জায়গায় জায়গায় যান, যেমন ছিলাম, যেমন ছিলাম সবাই, আমরা যেমন ছিলাম। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে, আমি তো এখানে তো আগুন থাকবে না আসলে, আগুনটা আসলে এখানে হোজের সাথে কোথায় থাকবে? চুলার মধ্যে আগুন থাকবে, তাই না? এবং এখানে একটা হোজ থাকবে। তাহলে যদি আমার আগুন লাগে, আমি যেটা করব,
চার্জ নাই মনে হয়।
যদি আগুন থাকে যেখানেই থাকে, আমাকে রেগুলেটর কি করতে হবে?
বন্ধ করে দিল।
ছাড়ো ছাড়ো, রেগুলেটর অফ করে দাও। তাহলে আমি আগুনে হাত দেই নাই, তাই না? আমি রেগুলেটর কি করে দিলাম?
অফ করে দিছি।
অফ করে দিলাম।
অফ করে দিলাম। তাহলে রেগুলেটর অফ করা মানে কি? গ্যাসের প্রবাহ বন্ধ, তাহলে আগুন সেখানে থাকবে।
জ্বলবে না।
জ্বলবে না।
এই কাজটা করতে পারবো না?
জি স্যার।
লেডিস আসুন,
সবাই উড়তে উড়তে
ছবি তুমি নিয়ে
এটা আমরা পারবো।
তুমি তালি পাইবা না।
বাম হাত
সৈকত গিয়ে তুমি চলে ভেঙে যাবে। পৌঁছায় বসে বলবো সৈকত
আচ্ছা, আচ্ছা, আমরা চাইলে একটা বস্তা দিয়েও আগুনটা নিভাইতে পারি। বস্তাটা ভেজা থাকবে এবং ভেজা অবস্থায় বস্তাটা আমি কি করব, গ্যাস যেখান দিয়ে বের হচ্ছে সে মুখ বরাবর আমাকে হিট করতে হবে। এবং একটা জিনিস মনে রাখতে হবে, যদি এখানে কোনো গ্যাপ থাকে, সার্টেন গ্যাপ, তাহলে কিন্তু আগুন আবার জ্বলে উঠবে। যেহেতু অক্সিজেন কন্টাক্ট আছে, অক্সিজেন কন্টাক্ট মানে আগুন জ্বলবে।
না।
পারা যাবে না?
Yes sir.
একদমই সহজ।
Yes sir.
আচ্ছা,
এটা সাহসিকতা না ভাই, হাত দিয়ে নিবানি সাহস।
মেরে উঠে সবাই বুঝতে পেরেছেন?
Yes sir.
আমি কিন্তু ধরে রাখিনি, কারণ ধরে রাখলে যদি গ্যাপ থাকে আগুন জ্বলে উঠবে।
ভাই আগুন জ্বলে গ্যাস হচ্ছে না, এরকম মাথা থেকে গ্যাস হচ্ছে ভাই, আগুন জ্বলে ভাই প্লাস্টিক ছিঁড়ে যাবো, ওই আটকান যাবো না।
তাহলে আমি হিট করে সরাই ফেলবো। একজন বয়েস আসে, বয়েস একজন
Corporal.
Very good, একদম ইজি, তাই না? অনেক সহজ। আর কেউ আরেকজন?
বলবো তোর বলাই।
Very good. আচ্ছা, এখন আমাদের কাজ কি হবে বলেন তো? রেগুলেটর কি করে দিব? অফ করে দিব, আর কোনো বিপদ নেই, ঠিক আছে?
অফ করে দে।
আর যদি রেগুলেটর, এই সিলিন্ডার সম্পর্কে একটু বলি, গত পরশুদিন আমাদের পলাশবাড়ি এলাকায় বেক্সিমকো কোম্পানি, তাই না, একটা ফাইবারের মেটাল থাকে, গ্যাস নিচ দিয়ে লিক হয়ে বের হচ্ছে এবং গ্যাসের কিন্তু কি সাউন্ড আছে, তাই না? এই সাউন্ড আমরা কিন্তু শুনতে পাচ্ছি। তো আগুন জ্বলতেছে, তো আমরা কি করলাম, তাড়াতাড়ি আগুনটা তারা নিভাই ফেলছে, কিন্তু গ্যাসটা কিন্তু কি হচ্ছে, কন্টিনিউয়াস বের হচ্ছে। তো আমরা কি করলাম, তাড়াতাড়ি সিলিন্ডারটা বাইরে খোলা জায়গায় নিয়ে গেলাম এবং সেখানে মানুষজনকে সরাই ফেললাম। এই গ্যাসটা যখন এক সময় কি হয়ে যাবে, রিলিজ হয়ে যাবে, তখন এটা কি নিস্তেজ, তাই না? তো এই কাজটা করতে হবে। যখনই বাসা বাড়িতে এরকম আগুন লাগবে, গ্যাস সিলিন্ডারটা দ্রুত কি করবো, আগুন যদি নিভাইতে না পারি, আমাদের বাঁশ আছে না, এই যে এখান দিয়ে অথবা এই পাশ দিয়ে বাঁশ করে টেনে এটাকে ঘর থেকে বাইরে নিয়ে যাব, দোকান থেকে যেখানেই থাকুক বিপদ, সেখান থেকে টেনে দূরে সরিয়ে নিয়ে যাব। যখনই দূরে সরিয়ে নিয়ে যাবো, এটা আস্তে আস্তে গ্যাসটা যখন বের হয়ে যাবে, গ্যাসের প্রেশার কমে যাবে, গ্যাস এক সময় থাকবে না, এমটি হয়ে যাবে, তখন আমরা কি বিপদ মুক্ত হয়ে যাব। আর যদি নিভাইতে পারি, রেগুলেটর অফ করতে হবে। আচ্ছা, এখন যদি আগুন জ্বলে, আমার বাসায় যদি একটা মনে করেন 10 ফিট 10 ফিট একটা কাঁথা থাকে বা কম্বল থাকে, আছে না আমাদের, এখন তো শীতের সময় সবার বাসায় আছে, তো এই কম্বলটা দিয়ে যদি আমি ঢেকে দিতে পারি,
একটা কথা বলি ভাইয়া, আপনি ভিডিও করছেন, ভিডিওটা কি দেওয়া যাবে হোয়াটসঅ্যাপ নম্বরটা বলুন।
পরে 019 আছে।
09।
17 9166 43 43।
17 9166 47
একটু দেখেন, এটা যদি একটা বড় কম্বল হয়, আগুন জ্বলতেছে, আমরা কি করব?
0917916643।
দেখতে পেরেছেন? এটা কিন্তু একটা প্র্যাকটিক্যাল। একটা যদি বড় কম্বল হইতো আমি দেখাইতে পারতাম। আছে
চটলে আছে এটি পুরাইব।
একটা কম্বল, আসলে ভুলে গেছি। আচ্ছা, জি জি স্যার, এক্স্যাক্টলি। আচ্ছা ঠিক আছে, দুই একজন লেডিস একটু আসেন, সবাই না, আগে আসেন তারপরে। আচ্ছা, এই চারজন, ঠিক আছে, সিরিয়ালে থাকেন, সিরিয়ালে থাকেন, ঠিক আছে। এখন আগুন ধরো,
এই বসো না, চলতে ভালো আছে, মগ না
ঠিক আছে,
বসো না, দাঁড়াও দাঁড়াও,
উঠাই ফেলবো, উঠাই ফেলবো।
তুমি ফেল।
ফেল, তুমি ফেল।
সে
বাড়ি দিতে হইব ওই জায়গা।
মাইনাস বিয়া করলে কিন্তু বাসটা মেরে দেবে।
আবার দিতে লাগে আবার তুই টাকা পড়বো, তাও ডরাই ভাই। বাড়ি মেরে
গুড, শাবাশ শাবাশ।
গোল্ডেন
তুমি ফেল ওই নেক্সট। না
Very good, excellent.
Good.
Nice nice.
Angle করে বাড়ি মার।
আচ্ছা, তাহলে আমরা সিলিন্ডারের কয়েকটা প্রক্রিয়া দেখাইলাম, তাই না? হাত দিয়ে দেখিয়েছি, তারপরে
Yes sir.
একটা জাদু দেখান।
বস্তা এবং কাঁথা কম্বল, যেটা আমরা দেখাতে পারি নাই, তবে ওইটা সেম এরকম। আরেকটা দেখাতো তুমি, কাঁথা কম্বল যেটা দেখাইলাম। কাঁথা কম্বল যদি বড় হয়, আগুন জ্বলতে থাকে, আমরা সিলিন্ডারটাকে শুধু কি করব, চারদিক দিয়ে এরকম ঢেকে দিব। দেখেন কিভাবে, ডানে এবং বামে, বুঝতে পেরেছেন? ডানে এবং বামে। একজন জেন্টস আসেন, যে কেউ একজন আসেন, একজন আসেন, এটাই একটু প্র্যাকটিস করেন, সবাই একটু খেয়াল করেন বিষয়টা কি, লেফট এন্ড রাইট অথবা রাইট অর লেফট, যে যেটা পাঠ করেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি করতে হবে দেখেন, দেখেন। আচ্ছা, এরপরে কি করব, হাত দেওয়া যাবে না, এখানে যদি হাত দেওয়া যায় রেগুলেটরটা কি করে দিব, ঠিক আছে।
বন্ধ করে দেবো।
আর যদি খোলার প্রয়োজন হয়, করেন, ঢাকেন, দেখেন, হ্যাঁ খোলার যদি প্রয়োজন হয় কখনো, ভালো করে খেয়াল করেন কি করবো, খোলার প্রয়োজন হলে আমি যেটা করবো এভাবে, ঠিক আছে। আমি যদি এভাবে খুলি তাহলে কি হবে, মুখে আগুন লাগবে, নিজেকে সেফ রাখতে হবে, হাঁটুতে বসে সরাই ফেলবো, ঠিক আছে, টেকনিক।
মুখের মধ্যে আগুন।
Yes sir.
ঠিক আছে, তেল পড়ছে এখানে, তেল ঢালছো এখানে। হ্যাঁ, এটা অবয়ব, এটা দিয়ে কিন্তু।
এক মিনিট।